নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি।
second hand গাড়িকে কেন্দ্র করে। তো এই যে প্রথম যে গাড়িটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ, এই গাড়িটা বিক্রি আছে, ঠিক আছে। তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ যে গাড়িটার কিন্তু কাঁচ নেই, সামনেখানে যে কাঁচ, ঠিক আছে, প্রোটেক্টিং যে গ্লাস সেটা নেই, এমনি গাড়ির কন্ডিশন ভালো রয়েছে। তো গাড়িটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। তো যারা মনে করছো যে এরকম ধরনের গাড়ি নিতে চাইছো তারা দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি ডেসক্রিপশানে নাম্বারটা দিয়ে রাখবো, ঠিক আছে। তো এই হচ্ছে প্রথম গাড়ি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গাড়ি, ঠিক আছে।
তো দেখতেই পাচ্ছ গাড়ির যেমন আগেরকার গাড়িটার সামনেখানে কাঁচ ছিল না, এই গাড়িটার সামনে প্রপারলি কাঁচ আছে, ঠিক আছে। আর গাড়ির কন্ডিশনও কিন্তু আগেকার গাড়ির থেকে খুব ভালো আছে, ঠিক আছে। তো এই গাড়িটা বিক্রয় আছে, আর গাড়ির যে কন্ডিশন সেটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। সামনেখানে বা পেছনের দিকে যেখানে ভিডিওগুলো করা হচ্ছে কিন্তু সেখানে কোনো ঝাল ফাল এরকম কিছু দেওয়া নেই, ঠিক আছে। আর ওপরে ছাদটা লোহার, এখানে মানে ফাইবার বা প্লাস্টিক ওপরে কিন্তু নাই, ঠিক আছে। মানে একদম হার্ডি গাড়ি বলতে পারো। তো এই গাড়িটা বিক্রি আছে, যদি কেউ নেবো মনে করো তারা মানে আমি ডিসক্রিপশানে বা না ফোনের স্ক্রিনের মধ্যে আমি নাম্বারটা দিয়ে রাখবো ভিডিওর মধ্যে, যোগাযোগ করতে পারো যদি কেউ নেবো এই গাড়িটা মনে করে থাকো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ ভিডিওটা দেখো, ব্যাটারিটা তুলে দেখানো হচ্ছে, দেখো, ঠিক আছে, ব্যাটারিটা তুলে দেখানো হচ্ছে। আর এই গাড়িটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এক চার্জে গাড়িটা যায় হচ্ছে সত্তর কিলোমিটার, ঠিক আছে। তো এমনি গাড়ি হিসাবে খুব ভালো গাড়ি, যদি মনে করো কেউ নেব অবশ্যই দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।
আজকের জন্য এইখানেই ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো তাদেরকে বলি আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য। Thank you ভিডিওটি দেখার জন্য।